Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ঝাল ঝাল মুখরোচক আলু ভাজা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আমি একদম মুখরোচক আর ঝাল ঝাল একটা দারুণ স্বাদের আলু ভাজা রেসিপি করে দেখাবো। বন্ধুরা আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। রেসিপিটি বানানোর জন্য আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করছি। এই ভাজায় একটু তেলটা বেশি লাগে, কিন্তু বন্ধুরা খেতে একদম অসাধারণ হয়, জাস্ট একদম ফাটাফাটি। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দেব আর নিয়েছি এক বাটি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা আমি একটু হালকা এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা নেড়ে চেড়ে নিয়েছি। পেঁয়াজটা আমি এখানে হালকা ভেজে নিয়েছি, শুধু পেঁয়াজের রংটা শুধু হালকা চেঞ্জ করে নিয়েছি, শুধু আমি এইভাবে করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবারে আমি এর সঙ্গে যোগ করে দেব এখানে আঠারো থেকে উনিশটা রসুনের কোয়া আর হাফ ইঞ্চি থেকে একটু বেশি আদাটা আমি এইভাবে একদম মিহি করে পাতলা পাতলা করে এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি তিনটে লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই সমস্ত উপকরণ একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব। যখন পেঁয়াজ আদা রসুন থেকে সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি এর সঙ্গে যোগ করে দেব এখানে আমি দেড় চামচ কাঁচা জিরে নিয়েছি। কাঁচা জিরেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে সমস্ত মশলার সঙ্গে এইভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি সমস্ত মশলাগুলো ভেজে নিয়েছি আর মশলা থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। এবার এর মধ্যে আগে থেকে যে আলুগুলো কেটে রেখেছি আমি ঠিক এইভাবে আলুগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি পাঁচশো গ্রাম আলু নিয়েছি। আলুটা আগে থেকে কেটে বেছে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার আমি এই মশলার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করলাম। আলুটা দিয়ে আমি সমস্ত মশলার সঙ্গে একটু এইভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবারও আমি এইভাবে আলুর সঙ্গে নেড়ে চেড়ে নেব। আর এতে করে আলুটা খুবই তাড়াতাড়ি নরম হয়ে যায় আর খুবই সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আলুর মধ্যে নুনও খুবই তাড়াতাড়ি ঢুকে যেতে পারে। এবার আমি এর সঙ্গে দিয়ে দেব হাফ চা চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আবার এইভাবে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে এইভাবে এবার আমি ঢাকা দিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে একটু লো টু মিডিয়ামে আঁচে দিয়ে এটা আমি ভাজতে দেব। তার জন্য আমি এখানে একটা ঢাকনা নিচ্ছি। ঢাকনা নিয়ে এইভাবে আমি চাপা দিলাম। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবারও আলুটা আমি এইভাবে নাড়াচাড়া করছি। এইভাবে লো টু মিডিয়ামে আঁচে দিয়ে ঢাকা দিয়ে চাপা দিয়ে এই আলুটা ভাজতে হবে। তাতে করে আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে যায় আর খুবই তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। আমাদের যখন রুচি থাকে না এই আবহাওয়ার সময়, খুবই সর্দি ঠান্ডা লেগে থাকে, খেতে একদম ভালো লাগে না। এইভাবে হলেও আমার মতন করে এই আলু ভাজা রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি প্রত্যেক বন্ধুদের কাছে খুবই ভালো লাগবে ভালো লাগবে ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আবারও আমি এখানে নেড়ে চেড়ে নিলাম। আবারও আমি ঢাকা দিয়ে এইভাবে আবারও কিছুক্ষণ ধরে লো টু মিডিয়াম আঁচে দিয়ে আমি চাপা দিয়ে এইভাবে ভাজতে দিলাম। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন থেকে আলু ভাজাগুলো কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। আপনারা জানি আলু ভাজতে পারেন, কিন্তু আমার মতন করে এইভাবে একবার আলুটা ভেজে দেখবেন, আশা করি খেতে অনেকটাই টেস্টি হবে। আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। এর ফাঁকে বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আলু ভাজাগুলো প্রায় আমার হয়ে গেছে। আর আমি আলু ভাজাটা দেখিয়ে দিচ্ছি কতটা হয়ে গেছে। এখানে আমার নাইনটি পার্সেন্ট একদম আলুগুলো ভাজা হয়ে গেছে। আবারও আমি এখানে ঢাকা দিয়ে চাপা দিচ্ছি। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলু ভাজাগুলো একদম আমার রেডি হয়ে গেছে। আর এই আলু ভাজাটা স্বাদ আপনারা না তৈরি করে খেলে বুঝতে পারবে না। যেহেতু আমার এখানে আদা, রসুন, কাঁচা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা জাস্ট একদম ফাটাফাটি। এখানে আমার আলু ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি রেখেছিলাম, ধনিয়া পাতাটা আলু ভাজার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু আলু ভাজার সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এতে করে আলু ভাজাটা আরও টেস্টি হয় খেতে বন্ধুরা। এখানে আমার আলু ভাজাটা একদম তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, তারপরে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা।
একটু বাকি আর আলু ভাজা।
এবার আমি পরিবেশন করে দেখাবো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আর কতটা খেতে টেস্টি হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটাই টেস্টি হবে এই আলু ভাজাটা। তৈরি করে নিলাম ঝটপট একদম বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে দারুণ স্বাদের আলু ভাজা রেসিপিটা। বন্ধুরা, আমার দারুণ স্বাদের ঝাল ঝাল আলু ভাজা রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।